ছোট্ট একটি সন্ধ্যার মুহূর্ত ভাবলাম আপনাদের সাথে আজকে ভাগ করে নিই, কারণ সন্ধ্যাবেলায় দেখুন আজকে কি করলাম। এই তো হচ্ছে সন্ধ্যাবেলায় স্নান টান করে এসেছি, মানে যেহেতু গরম বেশি পড়েছে, সকালে স্নান করলে আর সন্ধ্যা দিকে আবার স্নান না করলে একদমই ভালো লাগে না। তো যাই হোক, আমি কিছু কাজ ছিল সেগুলো করে স্নান টান করে এসে দেখি আমার মাম্মা বিছনাটা একদম গুছিয়ে রেখেছে। আমি তো একদম অবাক হয়ে গেছি। দেখুন আমার ছোট্ট বেবিটা এত সুন্দর করে বিছনা গুছিয়েছে, আমি সত্যি অবাক হয়ে গেছি। সবাই আমার বাবুটাকে আশীর্বাদ করতে কিন্তু ভুলবেন না। তো এখন চলুন সন্ধ্যা দিতে যাই। আমার ঠাকুরঘরটা ছোট্ট একটা ঠাকুরঘর, যেহেতু আমি হচ্ছে বাসা বাড়িতে থাকি আর আমাদের বাসায় ওইভাবে এনাফ স্পেসও নেই যে আমি আমার ঠাকুরঘরটা একটু বড় করে কোথাও দিব, তার কোনো সুযোগ নেই। তো যাই হোক, যখন যেখানে যেমন তেমনই আমাদের থাকতে হয়, যেহেতু চাকরিজীবী আমার হাজব্যান্ড, তার জন্য এই তো আমি হচ্ছে কিছু ছোলা কেটে নিলাম, নারকেলের ছোবা। এবার ওটা দিয়ে ধূপ দিয়ে ধূপ ধরাবো এবং প্রদীপ জ্বালাবো। সন্ধ্যা দিতে গেলে ধূপ না ধরালে একদমই ভালো লাগে না, ধূপ তো হচ্ছে আমাদের পবিত্রতার একটা অন্যতম প্রতীক। তো এই যে হ্যাঁ, সন্ধ্যার বাতি জ্বালিয়ে তারপর ঠাকুরকে দেখিয়ে এবারে সারা ঘর সুন্দর করে সন্ধ্যাবাতি জ্বালিয়ে দিয়ে তারপর দেখিয়ে হচ্ছে এবার ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি। আসলে পিছনে আবার হচ্ছে গ্যাসের সিলিন্ডার, তারপর আর অন্যান্য এটা সেটাও রাখতে হয়েছে, কি করা যাবে, জায়গা হয় না বাসায়। এবারে সন্ধ্যা টন্ধা দিয়ে এসে এখন হচ্ছে ভাবলাম যেহেতু সিঁদুর পরা হয়নি, স্নান করেছি, আগে সিঁদুরটা পরে নিয়ে তারপর রান্নাঘরে যাব, কারণ সিঁদুরটা না পরলে না ভালো লাগে না, এটা হচ্ছে মনের একটা ব্যাপার। যাই হোক, এই যে মাথা টাথা আঁচড়িয়ে নিয়ে তারপর আমি চুলটা বেঁধে সিঁদুর পরে নিচ্ছি, কারণ সিঁদুরটা আবার খালি খালি চুলে পরতে হয় না। আর সিঁদুর পরে নিয়ে এখন হচ্ছে চলে যাব সোজা রান্নাঘরে, কারণ বাচ্চাদের অলরেডি দেরি হয়ে গেছে, তারা হচ্ছে ক্ষুধা লেগেছে। আর এই তো একটু ঢং করে নিলাম, এই মাঝে মাঝে একটু ঢং না করলে ভালোই লাগে না। আর এখন সন্ধ্যায় ওদের জন্য ডিম পোস্ট করে নিলাম, কারণ একই খাবার প্রতিদিন ভালো লাগে না, তাই একটু মাঝে মাঝে আমি আবার ভিন্নতা দিই। তো যাই হোক, ফাইনালি এই যে ডিম পোস্ট করে নিয়ে এসেছি, আর বাবারা পড়তে বসে গিয়েছিল। অ্যান্ড then ভিডিওটি এখানে এন্ড করছি। টাটা সবাই।